ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি, ঘুমাতে যাওয়ার সময়ও দেখি বৃষ্টি, বৃষ্টি আর থামে না। তবে সকালটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আবহাওয়া দিচ্ছিল। ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে প্রচুর বৃষ্টি হচ্ছিল। খুব বেশি একটা বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে দেখেও আমি ভাবলাম যে সকালবেলা একটু পরোটা, আলু ভাজি এইগুলাই তৈরি করি, কেননা তেমন গরম পড়লে এগুলা খাইতে আর ভালো লাগে না। আর ঠান্ডা ঠান্ডা ছিল যেহেতু, সেজন্য ভাবলাম একটু পরোটা আর আলু ভাজি করি। আর খিচুড়ি রাতে মানে আগের দিন খেয়েছিলাম, এই জন্য আর আজকে সকালে খিচুড়ি করলাম না, পরোটা আর আলু ভাজি দিয়েই হয়ে যাবে আজকে সকালটা। তবে এত সুন্দর বৃষ্টি দেখে আমার খুব ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু এখন আর হবে না, কেননা এখন অনেকগুলো কাজ পড়ে আছে, এখন আর ভেজা হবে না। তবে ভেজার ইচ্ছাটা আজকে অবশ্যই পূরণ করব। এদিকে দেখতে দেখতে আমার অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর একটা কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় যখন ভিজতাম বৃষ্টিতে, তখন মা মানা করতো, বলতো যে ঠান্ডা লাগবে, জ্বর হবে, এগুলা করতে করতে মানে আর ভিজতে দিতে চাইতো না। কিন্তু এখন এমনটা হয়ে গেছে যে আমার হয়তো ভিজতে মন চাচ্ছে, কিন্তু মাম্মা এমন করে যে ওকে নিয়ে ভিজতে হবে বা ওকেও ভেজাইতে হবে, কিন্তু আমি তো মা, আমার মনে হয় যে আমার মেয়েটা যদি ভিজে যায় তাহলে ওর ঠান্ডা লাগতে পারে, আর এমন করে করে আর ভেজা হয়ে ওঠে না। তবে দেখি ওকে লুকিয়ে একটু ভেজা যায় কিনা আজকে। সকালের থেকে বাসায় ছিলাম, মানে দুপুর পর্যন্ত বাসায় ছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তবে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য একটু বৃষ্টি কম হয়েছিল, তখন একটু বেরিয়েছিলাম দোকানের দিকে। একটা আর্জেন্ট কাজ পড়ে গেছিলো, সেটার জন্য একটু বেরিয়েছিলাম দুজনে মিলে। কিন্তু তখন একটু কম মানে কম বৃষ্টি হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই যেন বৃষ্টির পরিমাপটা অনেক বেশি হয়ে গেল। তারপরেও কি দাঁড়িয়েছিলাম, পরে ভাবলাম যে না, আজকে একটু তো ভিজতে চেয়েছিলাম যেহেতু ভিজি। তারপরে দুজনে মিলে ওখান থেকে ফেরার পথে প্রচুর ভিজছি, দুইজনে মিলে ভিজতে ভিজতে আসছি, আর আমি তো দাঁড়িয়ে একা একা ভিজতেছিলামই। পরে বাইকটা রেখে এসে ভাবলাম যে দুজনে হাঁটতে হাঁটতে ভিজি, কেননা হাঁট মানে হেঁটে হেঁটে ভিজার মজাই আলাদা। দুজনে অনেকটা দিন হয়ে গেছে যে একসাথে ভিজি না, হেঁটে হেঁটে কোথাও যায় না, হাঁটাই হয় না তেমন একটা, মানে অসাধারণ একটা অনুভূতি, মানে খুব ভালো লাগছিল। আর এখানে মানে দেখা যাচ্ছে না তেমন ক্যামেরাতে, একদমই বৃষ্টি হচ্ছে না মনে হচ্ছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিলো। তারপর ভাবলাম দুজনে মিলে একটু ভ্যানে উঠি, ভ্যানে উঠে যাই। আসলে অনেকদিন পর দুজনে মিলে একসাথে ভিজছি, মানে তার মজাই আলাদা। আর এদিকে বৃষ্টিতে ভিজে আসার পরে বাসায় এসে ও বললো যে একটু নুডলস করো, নাহলে কিছু একটা খাওয়ার জন্য করি। যেহেতু তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, এজন্য সন্ধ্যার নাস্তা করার জন্য এই জন্য সন্ধ্যায় ঝটপট করে একটু নাস্তাই করে নিলাম নুডলস দিয়ে। আর ছোট একটা ব্লগ ছিল আজকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন।